হ্যাঁ, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে এবং সাইডে বিবেকের সিল দেওয়া থাকবে, প্রতিটাই বিবেকের সিল থাকবে। হ্যাঁ, এগুলো হাতার কাপড় এক্সট্রা থাকবে, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে, পুরো ফ্রি সাইজ।
Free size
এই যে প্যানেলের দিকটা যদি খেয়াল করেন, বোরিং করা আছে প্যানেলের দিকটা। হ্যাঁ, এখানে অর্গানজা আছে, অর্গানজার কারচুপি কাজ করা ছয়শো আশি টাকায়।
বোরিং কাজ ছয়শো আশি টাকা।
এখানে আছে হলো কালামকারী ডিজাইনগুলো, তারপর নিচে আছে গুল আহমেদের তাঁতের থ্রি পিস।
কালামকারী গুল আহমেদ
এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ডিজাইন দেখেন এটার।
হ্যাঁ, আর যে আসলে আমাদের হলো সবচেয়ে বড় কথা, আমাদের স্থায়ী ঠিকানা আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে যে একটা রুমের মধ্যে অনলাইন করে, কিন্তু আমাদের যে দোকান দেখতে পাচ্ছেন, এই যে বিশাল প্রতিষ্ঠান আছে, যাই যে যতটুকুই আছে আলহামদুলিল্লাহ, আপনারা এখানে আমরা স্থায়ী ঠিকানা আছে, আমাদের ঠিকানা আছে, সরাসরি আপনারা চাইলে যাচাই বাছাই করতেও পারেন অন্য কোনো মাধ্যমে, আপনারা আলাদাভাবে বিক্রি করেন, ঠিক আছে, এবং নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা এগুলো
আসলে বেকারদের জন্য সুযোগ সুবিধা বলতে কি, বেকাররা চাইলে আমাদের এখান থেকে স্বল্প পুঁজিতেও ব্যবসা করতে চায় পারবে। যে অনেকে ধারণা যে পাইকারি দোকানে গেলে হয়তো বা বিশ তিরিশ হাজার টাকা মাল নিতে হবে, এর নিচে দিবে না তারা হয়তো বা, তো এই ধরনের আসলে ভুল ধারণা।
আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে যে কোনো মালের এক সেট, যেমন আপনারা চাইলে পাঁচশো তিরিশ টাকা মূল্যের এক সেট মাল চার পিস দিয়ে একুশশো বিশ টাকা দিয়েও চাইলে ব্যবসা করতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, সেম রেঞ্জের চারশো আশি টাকা রেঞ্জের আরেকটা ডিজাইন, অ্যাম্বিশনের বোম্বে কালামকারী।
এই দেখেন একটা কালেকশন,
যে এটা হলো আড়াই গজ সেলোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন, এবং পাবে অনলাইনে ভিডিও কলে মাল দেখার মাধ্যমে যেটা সে দেখছে নিশ্চিত করেছে সেটাই পাবে ইনশাল্লাহ, সেটা এতে ক্ষেত্রে কোনো ব্যতিক্রম হবে না।
ওয়াও। আচ্ছা
সে চলে ভাইরাল, সেগুলোই দেখাচ্ছি আপনাদের যাতে আপনাদের সুবিধা হয়।
এই দেখেন ডিজাইন একটা।
এই যে হ্যাঁ, এটার মূল বৈশিষ্ট্যটা এটা ওড়নাটা খুব সুন্দর। এক সেট মালের দাম কত হবে? হাজার দুয়েক টাকা হবে ইনশাল্লাহ। চাইলে হাজার দুয়েক টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন। কিন্তু বোরিং করা একটা থ্রি পিস, হ্যাঁ বোরিং থাকবে, ভিতরে ফলসের কাপড়ও থাকবে এটা।
বোরিং করা, হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেখেন কালেকশন, ওয়াও
হ্যাঁ, এগুলো কালারের গ্যারান্টি আছে এবং এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের উপর না চান তাদের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
হুম, সাইডে কিন্তু পায়ের করা থাকবে, খুব সুন্দর।
দেখেন সাইজ কি ভাই এটা?
এটা ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে।
একদম ফ্রি সাইজ।
হাতার হ্যাঁ এটাই রাখবো।
আপনারা যা বলেন ভিডিও এটাই রাখবেন। হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওরকম কোনো অফার নাই, আমরা অফার দিয়ে রেট দেওয়ার চেষ্টা করি। একটু পার্টি ড্রেসগুলো যেরকম হয় ঠিক ওই রকমই।
একদম গর্জিয়াসের ভিতরে এগুলো।
হ্যাঁ, গর্জিয়াসের মধ্যে।
হ্যাঁ ভাই বাই সেট। হ্যাঁ
অনেকে বলে যে তার ওয়াইফকে দিবে বা বিভিন্ন বাসায় পরার জন্য নিবে, বিভিন্ন ডিজাইন থেকে এক পিস আরেক ডিজাইন থেকে এক পিস, এভাবে হবে না। যেটা নেবেন ন্যূনতম এক সেট করে নিতে হবে আমাদের।
মূলত পাইকারদের বৈশিষ্ট্য তারা সেট বাই সেট বিক্রি করে।
সেট বাই সেট বিক্রি করি আমরা, সেট বাই সেট নিব।
হ্যাঁ
সেট ছাড়া আমরা বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে দশ পিস দিব না। সাদা ভাটা আরেকটা ডিজাইন, কালার কালেকশন ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবল হয়। দুইটা ডিজাইন দেখালাম, আরো ডিজাইন নামতেছে।
গুল আহমেদ,
হ্যাঁ, যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন সহজেই। অনেক দিন যাবত, দীর্ঘদিন যাবত চলতেছে এটা, ঠিক আছে, এবং খুবই ভাইরাল, খুবই সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন
এটা আরেকটু আপগ্রেডেড, এটা হলো হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা এগুলো তো অল ওভার কাজ।
জি, এক হাজার পঞ্চাশ টাকায় বিবেক সিকোয়েন্স, সুন্দর, খুবই।
এবং খুবই গর্জিয়াস থাকবে একেবারে।
একদম গর্জিয়াস ভিতরে দেখেন,
হ্যাঁ, এটা দিয়ে ভিডিওটা আজকে শেষ করবো ইনশাআল্লাহ। ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, এই যে নূরের ক্যাটালগ করা থাকবে সাইডে, খুব সুন্দর।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ করা থাকবে। হ্যাঁ ঠিক আছে, রেট একই থাকছে ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
আছে এগুলো স্টকে যেগুলো থাকে ওই পাশে শেষ হলে নতুন স্টকগুলো এখান থেকে ওঠে।
আচ্ছা আচ্ছা,
কালাম রেটের মধ্যে খুব ভালো একটা মাল, ছয়শো পঞ্চাশ টাকায় অর্গানজা।
আর এগুলো ওয়াও,
এটা হলো এই যে
এত কমে, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা ডিজিটাল বুটিক্স, বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে এবং স্যালোয়ারের কাপড়টা ভালো মানের হবে।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সারাটা দেখাচ্ছি, অন্য কাজালাটাও দেখাবো ইনশাআল্লাহ।
এই দেখেন একটা কালেকশন।
এই যে হ্যাঁ, এবং প্যানেলও খুব সুন্দর ডিজাইন থাকবে।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর বডিতে এবং সিকুয়েন্সের কাজও খুব নিখুঁত থাকবে।
ওয়াও, নিখুঁত,
দুইশো চল্লিশ টাকা মূল্যের।
ওয়াও,
আর এটা মাইক্রো ফেব্রিক্স হবে, কটনের ফেব্রিক্স না, চান একটু মোটামুটি রেঞ্জের। এটা আমি স্পেসিফিকেশন বলে দিচ্ছি, বিয়াল্লিশ ইঞ্চি লং থাকবে, সাইডে হবে সাতাশ ইঞ্চি।
সাত,
হ্যাঁ, এই যে
সেই একটা কালেকশন দেখেন,
পুরো বডিতে কিন্তু খুব সুন্দর ই করা থাকবে, অল ওভার কাজ করা রেটের জমজম সুইচ লোন আটশো টাকা রেটের।
অল ওভার কাজ করা সিকোয়েন্সের। হ্যাঁ,
ঠিক আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট, জি কারচুপি কাজ করা থাকবে এবং প্যানেলটাও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে।
ওয়াও, কারচুপি, ওয়াও।
আর এই
আপনার এই যে দেখেন রে ভাই, আসলে তো ভাই গ্রেড তো পার্থক্য তো এখানেই বোঝা যাচ্ছে কাপড় দেখে।
হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ কাছাকাছি থাকলে বোঝা যায় যেমন। আর এগুলো দশটা করে কালার হয়, আপনারা চাইলে পাঁচটা কালার নিতে পারবেন দশটা থেকে বেছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি, আরো ভালো আছি ভাই। আপনাদের আজকে কালেকশন দেখে ভাই আবারও তো শোরুমে অনেক কালেকশন করে ফেলেছেন ভাই,
জি আমাদের জি প্রচুর পরিমাণে নতুন কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
একদম নতুন নতুন কালেকশন আছে
জি জি, নতুন নতুন অনেক ধরনের কালেকশন আছে। তো একেবারে দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে প্রায় পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে।
আপনাদের কালেকশন মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে শুরু ভাই।
দুইশো চল্লিশ টাকা থেকে শুরু।
এ পাশে পেটি পেটি কি কালেকশন ভাই এগুলো?
জি, পেটি পেটি এগুলো আছে জয়পুরি মামা কটন, এগুলো আছে চারশো বিশ টাকার কারচুপি বুটিক্স, এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকার আড়ং বুটিক্স, বোম্বে কালামকারি আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
আর আপনার পিছনে এগুলো ভাই আর কালামকারী আছে, হ্যাঁ, বিভিন্ন রেটের কালেকশন আছে।
জি জি, বিভিন্ন রেঞ্জের কালেকশন আছে।
হ্যাঁ,
তো আমি ধারাবাহিকভাবে আজকে দুইশো চল্লিশ থেকে শুরু করে পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস দেখাবো, সম্পূর্ণ পাইকারি।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন,
যারা সেট বাই সেট নিবে, মানে একই ডিজাইনে চারটা বা পাঁচটা করে কালার থাকবে বা বান্ডেল নিবে, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ পাইকারি কালেকশন এটা। হ্যাঁ, আপনাদের লোকেশনটা কোথায়?
সম্পূর্ণ পাইকারি কালেকশন। জি, আমাদের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা, একেবারে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড,
দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ,
দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডের প্রথম দোকানটা বস্ত্রনীড়।
বস্ত্রের। হ্যাঁ, ফার্স্টে কি দেখাবেন?
জি, বস্ত্রনীড়। তো হ্যাঁ, ফার্স্টে আমি দেখাবো দুইশো চল্লিশ টাকার বনফুল জয়পুরি।
বনফুল,
জি, এইটা একেবারে কম রেঞ্জের একটা থ্রি পিস, দুইশো চল্লিশ টাকা মূল্যের।
ওয়াও,
আর এটা মাইক্রো ফেব্রিক্স হবে, কটনের ফেব্রিক্স না। হ্যাঁ, মাইক্রো ফেব্রিক্স হবে।
মাইক্রো ফেব্রিক্স,
অনেকে এটা সুতি ভাবেন, কিন্তু সুতি না। এই যে
সে একটা কালেকশন দেখেন,
জি, এটা ওড়না কিন্তু বড় হবে মোটামুটি এবং স্যালোয়ারটাও মোটামুটি ফ্রি সাইজ হবে। রেট অনুযায়ী যথেষ্ট ভালো, কিন্তু এটা হলো হ্যাঁ প্রতিটার পাঁচটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে।
ফ্রি সাইজ, কালার আছে এগুলোর ভিতর।
আমি একটা দেখাই দিব আপনাকে ইনশাল্লাহ, ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন।
হুম হ্যাঁ, সালোয়ারগুলো কিন্তু কন্ট্রাস্ট হবে আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। জি
এগুলো রং কাশ গ্যারান্টি আছে তো?
জি, এগুলো রং কস একশো পার্সেন্ট গ্যারেন্টি নেই, যেহেতু কম রেঞ্জের মাল এটা শতভাগ গ্যারেন্টি দেওয়া সম্ভব না, তবে মোটামুটি রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ থাকবে।
যথেষ্ট ভালো। হ্যাঁ,
হ্যাঁ, যেমন এই আইটেমে আমি প্রথমে একটু বুঝাই দিচ্ছি সবাইকে, ধরেন এই একটা ডিজাইন, এই আইটেমের মালই পাঁচটা কালার থাকবে, ডিজাইন একটা কালার পাঁচটা, এভাবে বান্ডেল ধরে নিতে হবে, বাঁধা থাকবে এভাবে বান্ডেল নিতে হবে।
পাঁচটা বান্ডেল বান্ডেল দেওয়া।
হ্যাঁ, যারা শুধুমাত্র পাইকারি নিতে চান পাইকারি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মূলত যারা পাইকারি বিক্রি করে এরা পাই সেট সেটই বিক্রি করে ভাই।
হ্যাঁ, আর এরপর দেখাবো দুইশো নব্বই টাকার আফসানা লং। হ্যাঁ, এগুলা ক্যাটালগ পলির একটা সুতি থ্রি পিস।
আফসানা লোন সুতি থ্রি পিস,
হ্যাঁ হ্যাঁ, যারা সুতির মধ্যে চান একটু মোটামুটি রেঞ্জের, এটা আমি স্পেসিফিকেশন বলে দিচ্ছি, বিয়াল্লিশ ইঞ্চি লং থাকবে, সাইডে হবে সাতাশ ইঞ্চি, হাতার কাপড় এক্সট্রা থাকবে, দুই গজ সালোয়ার থাকবে, চার হাত ওড়না থাকবে।
সাতাশ ইঞ্চি ওড়না থাকবে।
ঠিক আছে, এটা রেট অনুযায়ী যথেষ্ট ভালো এবং কাপড় কটন ফ্যাব্রিক্স। জি, এটা প্রত্যেকটা ক্যাটালগ থাকবে এবং কালার ওয়াইজ ক্যাটালগ দেওয়া থাকবে প্রতিটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, কালার ওয়াইজ থাকবে,
হ্যাঁ, কালার ওয়াইজ ক্যাটালগ থাকবে। জি, এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এরকম আমি সময় স্বল্পতার কারণে দুইটা ডিজাইন দেখালাম, বাকি এগুলোর অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
প্রতিটারই তো দশ পাঁচটা করে কালার আছে। হ্যাঁ,
কালার প্রতিটা চারটা করে হয় আফসানার, কিন্তু ডিজাইন আপনি অনেকগুলো পাবেন, বিশটা পঁচিশটা তিরিশটা ডিজাইন আপনি থাকে, প্রতি সপ্তাহে কিছু না কিছু নামে।
অনেক ডিজাইন আছে। আচ্ছা দেখেন একদম কালেকশন দেখেন এগুলো
এই যে ডিজাইনগুলো, হ্যাঁ এইটারও যেমন এই যে ডিজাইন চারটা কালার থাকবে, একই ডিজাইন চারটা কালার, এবার বান্ডেল থাকবে।
চারটে করে কালার।
আমি প্রথমে দুই একটা বুঝিয়ে দিলাম।
এপাশে এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে,
হ্যাঁ, অনেক কালেকশন আছে। হ্যাঁ, এছাড়া আমাদের স্টকে ওই পাশে আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আরো আছে।
আর তারপরে যেটা দেখাবো ধারাবাহিকভাবে দেখাচ্ছি, চারশো বিশ টাকার কারচুপি বুটিক্স।
কারচুপি, ওয়াও,
জি, কারচুপি কাজ করা থাকবে এবং প্যানেলটাও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। আর সব থেকে
আপনাদের কারচুপি দিয়ে অন্যদের থেকে আলাদা,
হ্যাঁ একটু আলাদা কিনা জানি না, তবে একটু ব্যতিক্রম করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই হলো হাতার কাপড়টা এক্সট্রা থাকে, আর হলো ওড়নাগুলো কিন্তু বড় হবে এবং গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে যে কেউ চাইলে।
দোনো সাইডে টার্সেলে কাজ করা আছে দেখেন।
রেট হ্যাঁ রেট থাকবে মাত্র চারশো বিশ টাকা রেটে, চারশো বিশ টাকা রেটে।
চারশো বিশ টাকা।
তো এই রেঞ্জের আরও ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। আর এগুলো দশটা করে কালার হয়, আপনারা চাইলে পাঁচটা কালার নিতে পারবেন দশটা থেকে বেছে।
সে একটা কালেকশন দেখেন,
জি, প্রতিটার হাতার কাপড় যেহেতু এক্সট্রা, যে কেউ চাইলে গোল জামাও বানাতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, এই যে
এই যে দেখেন
জি জি, এগুলো প্রতিটা টার্সেল হবে, সাইডেও টার্সেল থাকবে, সুন্দর টার্সেল থাকবে, হ্যাঁ টার্সেল করা থাকবে।
দোপাট্টাটা দেখেন, টার্সেল করা থাকবে,
রেট থাকছে মাত্র চারশো বিশ টাকা।
কালার আছে এগুলোর। হ্যাঁ, এই দেখেন বান্ডেল বান্ডেল কালার দেখেন
হ্যাঁ কালার আছে, এগুলো কালার ডিজাইন আছে, যে কেউ যে বেছে, হ্যাঁ কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এছাড়া স্টকে আরো নতুন ডিজাইন এসেছে আজকে। তো এরপরে যেটা দেখবো, যারা একটু লোনের মধ্যে চান, আড়াই গজ সেলোয়ার পাঁচ হাত ওড়না চান, একটু বড় বডি গোল জামা সুন্নতি জামা বানাতে চান লোনের মধ্যে, তাদের জন্য চারশো আশি টাকায় গুল আহমেদ লোন।
লোনের ভিতর, গুল আহমেদ।
হ্যাঁ, যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন সহজেই।
আচ্ছা আচ্ছা,
জি, স্যালোয়ারটা ফ্রি সাইজ হবে, ওড়নাটা কিন্তু পাঁচ হাত হবে, পুরো বরাবর।
ডিজিটাল প্রিন্ট এগুলো।
হ্যাঁ, এগুলো semi digital three D print.
হ্যাঁ, Three D print.
হ্যাঁ জি,
এই দেখেন ওড়নাটা দেখেন,
হ্যাঁ, এগুলো প্রতিটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। এবং যারা খুচরা নিতে চান, বিভিন্ন ডিজাইন থেকে এক একটা এক একটা নিতে চান, তাদের জন্য এই ভিডিও না।
চারটা করে কালার,
যারা শুধুমাত্র পাইকারি নিতে চান বিক্রির জন্য সেট বাই সেট, তাদের জন্যই ইনশাআল্লাহ তারাই নক করবেন।
সম্পূর্ণ পাইকারি কালেকশন।
যারা দেখা যায় এক পিস দুই পিস নিতে চান তাদের মেহরবানি করে নক দিবেন না, কারণ প্রচুর পরিমাণ নক হয়ে যায়, রেসপন্স করার সুযোগ হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন একটা কালেকশন,
জি, এই যে এটা আরেকটা ডিজাইন, সেম রেঞ্জের চারশো আশি টাকা রেঞ্জের আরেকটা ডিজাইন।
চারশো আশি টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো আমি সময় স্বল্পতার কারণে দুইটা একটা করে ডিজাইন দেখাচ্ছি প্রতিটা আইটেম থেকে, ঠিক আছে। ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো এই আইটেমগুলো আপনারা চাইলে কিনতে পারেন, কিন্তু এই ডিজাইনটাই যে লাগবে এরকম নাও থাকতে পারে, কারণ পাইকারি দোকান যে কোনো সময় স্টক শেষ হয়ে যেতে পারে, আবার নতুন ডিজাইন আসে, ঠিক আছে, প্রতিনিয়ত আসে, নতুন নতুন কিছু ডিজাইন আসে।
আচ্ছা, স্টক শেষ হয়ে যাবে। আচ্ছা, আপনাদের প্রতিনিয়ত আপডেট কালেকশন নামে। হ্যাঁ আচ্ছা,
তো এরপরে যেটা দেখাবো সব থেকে বেশি চলে যে প্রোডাক্টটা, পাঁচশো তিরিশ টাকার বোম্বে কালামকারী।
এত কমে দিচ্ছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ চেষ্টা করি, এটা অরিজিনাল অ্যাম্বিশনের বোম্বে কালামকারী। যে এটা হলো আড়াই গজ সেলোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন, এবং অবশ্যই অ্যাম্বিশনের সিল আছে।
ওয়াও, সেই একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, এবং এই ডিজাইনটা বর্তমানে খুবই রানিং। এগুলো পাক্কা পিওর কটনের আড়াই গজ সেলোয়ার হবে।
আড়াই গজ সালার হবে।
জি, আড়াই গজ সেলোয়ার হবে এবং ওড়নাগুলো কিন্তু বেশ সুন্দর হবে।
ওড়নাটা কি রে ভাই, একদম স্পেশাল একটা ওড়না দেখেন,
হ্যাঁ, একেবারে পাকিস্তানি মালের ডিজাইন কপি এটা, ঠিক আছে।
ডিজাইন কপি।
রেট এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমি একটা কালার দেখালাম।
এগুলোর তো কালার কস্ট গ্যারান্টি আছে এগুলোর।
জি জি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
জি, তারপরে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে যেগুলো একটু রানিং খুব বেশি চলে ভাইরাল, সেগুলোই দেখাচ্ছি আপনাদের, যাতে আপনাদের সুবিধা হয়।
এই দেখেন ডিজাইন একটা
এই যে হ্যাঁ, এটার মূল বৈশিষ্ট্যটা এটা ওড়নাটা খুব সুন্দর, এটা ওড়নাটা খুবই ব্যতিক্রম একটা ওড়না।
একদম ব্যতিক্রম রে ভাই ওড়নাটা।
হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার।
হ্যাঁ কালেকশন দেখেন,
এই যে বড় ওড়না, নামাজি ওড়না।
নামাজি ওড়না। হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে যে কেউ চাইলে যে কোনো মালের এক সেট থ্রি পিস নিয়ে, এক সেট মানে চার পিস হতে পারে, পাঁচ পিস হতে পারে, এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
ব্যবসা করতে পারবে।
জি, এক সেট মাল যদি সর্বনিম্ন কেউ এক সেট চায়, সে এক সেট দেওয়া যাবে ইনশাআল্লাহ।
বেকার ভাইদের কিছু পরামর্শ দিয়ে, ব্যবসাকে আইডিয়া দিয়ে।
পরামর্শ হলো এই তো বললাম যে এক সেট মাল নিয়ে, এক সেট মালের দাম কত হবে, হাজার দুয়েক টাকা হবে ইনশাআল্লাহ। চাইলে হাজার দুয়েক টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই হলো আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
একদম নতুন কালেকশন এগুলো। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম নতুন কালেকশন, চলতেছে খুব ভালো। একটু ওড়নাটা কিন্তু ইউনিক, হুম, ব্যতিক্রম।
ওড়নাটা দেখেন,
ওড়নাগুলো একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এগুলো প্রতিটা চারটা করে কালার আছে।
চারটে করে কালার আছে।
হ্যাঁ, একটা করে দেখানো হচ্ছে, বাকি আরো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই যে
এই দেখেন একটা কালেকশন, ওয়াও
হ্যাঁ, এগুলো কালারের গ্যারান্টি আছে এবং এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের উপরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
হ্যাঁ, কালামকারী।
কটন ফেব্রিক্স। হ্যাঁ
বাজারে এগুলো বিভিন্ন রেঞ্জ, বিভিন্ন নামে মানুষ এগুলোই করে, কিন্তু এটার হোলসেল রেট যেটা না রাখলে নয় সেটাই বলছি, মাত্র পাঁচশো তিরিশ টাকায় বোম্বে কালামকারী।
মাত্র পাঁচশো ত্রিশ টাকায় চমৎকার কালেকশন গুলো।
জি, পাঁচশো তিরিশ টাকা রেটের। তো কালামকারীর এছাড়া আরো অনেক ডিজাইন আছে, আমি ভিডিও শেষে ডিজাইনগুলো দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এরপরে যেটা দেখাবো সেটা হলো জয়পুরি মামা জয়পুরি থ্রি পিস, যারা একটু আড়াই গজ স্যালো পাঁচ হাত ওড়না চান তাদের জন্য।
জয়পুরি
হুম, সাইডে কিন্তু পায়ের করা থাকবে খুব সুন্দর।
দেখেন সাইজ কি ভাই এটা?
এটা ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে।
একদম ফ্রি সাইজ।
হাতার কাপড় সাইড থেকে বেরোবে, এটা স্লিভ সাইডে পায়ের করা থাকবে।
আচ্ছা,
আর ওড়নাগুলোও কিন্তু বড় হবে, একেবারে পাঁচ হাত। জয়পুরি মেন বৈশিষ্ট্য হয় ওড়নাতে।
ওড়নাটা দেখেন
হ্যাঁ, ওড়নাগুলোতে জয়পুরি বৈশিষ্ট্যটা খুব সুন্দর হয়, কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এই কালেকশন গুলো
এগুলো প্রতিটা চারটা করে কালার হয়। যেমন এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো এরকম ডিজাইন এটা থাকবে, এরকম চারটা করে বান্ডেল করা থাকবে।
এভাবে থাকবে। হ্যাঁ,
অবশ্যই বান্ডেল নিতে হবে। আমি বারবার বান্ডেলের কথা এই জন্য বলতেছি, কারণ অনেক কাস্টমার আছে যারা বলেন যে ভাই বিভিন্ন ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে চাই।
আচ্ছা আচ্ছা, সেট ভেঙে নিতে চাই।
হ্যাঁ, সেট ভেঙে নিতে চাই। সেট ভেঙে কোনো মাল দেওয়া যাবে না ভাই। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হলো এটাও জয়পুরি মামা কটনের কালেকশন।
এটা কি কালেকশন?
আরেকটা ডিজাইন, একটা ডিজাইন দেখিয়ে তো আসলে বোঝা যাবে না, এই জন্য দুইটা ডিজাইন দেখালাম যাতে বুঝতে সহজ হয়।
জয়পুরি মামা কটন।
হ্যাঁ, স্যালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, আর প্রত্যেকটা কিন্তু জয়পুরি মামা কটনের সিল থাকবে। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড়, পাঁচ হাত ওড়না পাবেন একেবারে।
দেখেন পাঁচ হাত অন্য হবে, দেখেন নামাজ অন্য হবে এগুলো।
জি, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। তারপর যারা একটু বুটিক্সের মধ্যে চান, কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকায় ভিআইপি আরং বুটিক্স।
ভিআইপি আড়ং বুটিক্স, হ্যাঁ এগুলো
হ্যাঁ, আরং বুটিক্সের গলায় কিন্তু বডিতে স্কিন প্রিন্ট থাকবে, গলায় কিন্তু গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা থাকবে।
দেখেন নিচেও কাজ করে,
হ্যাঁ, স্যালোয়ারটা ফ্রি সাইজ হবে এবং ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত হবে। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের ওড়নাই পাঁচ হাত।
পাঁচ হাত হবে।
ঠিক আছে, এই যে,
দেখেন
ঠিক আছে।
দেখেন কাজটা দেখেন।
হ্যাঁ, এবং স্ক্রিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে। আমরা দীর্ঘদিন যাবৎ কোনো ইসের স্বাদ ই ছাড়া বিক্রি করতেছি, সংকোচ ছাড়া বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই ধরনের কোনো অফার নেই যে দশ পিস থ্রি পিস এক হাজার টাকায়। আমাদের যেটা যে রেট সেটাই বলা।
আপনারা যা বলবেন ভিডিও এটাই রাখবেন।
ঠিক আছে, হ্যাঁ এটাই রাখবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ওরকম কোনো অফার নাই, আমরা অফার দিয়ে রেট দেওয়ার চেষ্টা করি। তো আরং বুটিক্সের আরেকটা ডিজাইন, ঠিক আছে।
দেখেন কালেকশন দেখেন এগুলো
আমাদের লোকেশন যদি কারো বুঝতে বা জানতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেও হবে ইনশাল্লাহ। এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ লায়ন টাওয়ারের সামনে, হ্যাঁ লায়ন টাওয়ারের সিঁড়ি দিয়ে বরাবর নিচে নামলেই আমাদের দোকান।
লায়নটার সামনে। হ্যাঁ ভাই, এটা ইসলামপুর।
এই গেল পাঁচশো পঞ্চাশ টাকার ভিআইপি আরং বুটিক্স। এখন দেখাবো ছয়শো পঞ্চাশ টাকার, হ্যাঁ সাদাবাহার।
লায়নটার ছয়শো পঞ্চাশ টাকা, সাদা ভার। হ্যাঁ,
হ্যাঁ, এটা একই থ্রি পিসে আপনারা চাইলে স্ক্রিন প্রিন্ট পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন, এমব্রয়ডারি এবং কারচুপি কাজ করা পাবেন।
সব দেয়া নাই থ্রি পিসটাই।
হ্যাঁ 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 মোটামুটি অনেক ধরনের কাজ করা আছে। রেটও একেবারে রিজনেবল, বুটিক্স স্টাইলে, খালি সাইডে সুইং করলে এটা পড়তে পারবে। আর বডিটা হবে এসি কটনের, ওড়নাটা হবে অর্গানজা।
আচ্ছা,
রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলো বান্ডিলে পাঁচটা করে কালার হয়।
পাঁচটা করে কালার থাকবে। হ্যাঁ,
জি, ক্যাটালগ থাকবে প্রতিটায়।
প্রতিটাই কালার থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ থাকবে। আমি আরেকটা ডিজাইন, বাহারের আরেকটা ডিজাইন, সাদা বাহারের আরেকটা ডিজাইন, কালারের কালেকশন, ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবল হয়।
সাদা বাহার
দুইটা ডিজাইন দেখালাম, আরো ডিজাইন নামতেছে সামনে ইনশাআল্লাহ। এবং এই রেঞ্জ অনুযায়ী যথেষ্ট ভালো এই থ্রি পিসটা, একেবারে কম রেঞ্জের মধ্যে যারা নিতে চান তাদের জন্য।
ডিজাইন দেখেন,
এবং এগুলো ভালো রেঞ্জ নিয়ে বেচতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা দিনে হাজার টাকাও বেচা যায়, তো এটা মুনাফাটা বেশি এসব।
হাজার টাকা বেচা যাবে। হ্যাঁ, এগুলো হুম,
এই
লোনের কালেকশন এগুলো
ছয়শো পঞ্চাশ টাকা Noor digital lawn।
No digital। Wow,
হুম, digital প্রিন্টের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, এই যে নূরের ক্যাটালগ করা থাকবে সাইডে, খুব সুন্দর।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি হবে, হ্যাঁ ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ করা থাকবে। হ্যাঁ, আসলে মানের তো শেষ নাই, লোন তো সবগুলোই, কিন্তু আসলে দাম অনুপাতে তার মান নির্ধারণ করা হয়।
আচ্ছা,
তো এটা যত রেট বাড়বে তত কোয়ালিটিও ভালো হবে। এই যে ওড়নাগুলো কিন্তু বড় একেবারে, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট প্রতিটা চারটা করে কালার আছে, এগুলো চারটা করে কালার অ্যাভেলেবেল থাকছে।
ওনারা দেখেন ডিজিটাল প্রিন্টের প্রতিটা চারটে করে কালার আছে দেখেন, অসংখ্য ডিজাইন কালার আছে দেখেন।
হ্যাঁ, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আপনার শোরুমে এসে দেখে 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 মাল নিতেন দেখেন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
এই যে এগুলো সব আছে, আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমি একটু দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, রেট একই থাকছে ছয়শো পঞ্চাশ টাকা অনলি,
ছয়শো পঞ্চাশ টাকা এগুলো
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকায় নূর ডিজিটাল।
নো ডিজিটাল দেখেন।
এই যে
এই দেখেন অর্গানজা, কত ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ অর্গানজা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ খুব চলে এবং খুব চিপ রেটের মধ্যে খুব ভালো একটা মাল, ছয়শো পঞ্চাশ টাকায় অর্গানজা।
ওয়াও,
এটা হলো বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এত কমে দিচ্ছেন,
ডিজিটাল প্রিন্ট, এগুলো ফলসের কাপড় থাকবে, ফলস আর সেলোয়ারের কাপড় একসাথে।
একসাথে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ বডিতে সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্টের হবে। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে বড়, পুরোটাই নামাজি ওড়না।
এই নামার জন্য।
এই যে
হ্যাঁ,
হ্যাঁ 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 ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের ওড়না।
ছয়শো পঞ্চাশ টাকা দেবেন এগুলো।
জি, আরেকটা ডিজাইন দেখেন, তারা অনলাইনে বিশ্বস্ততার সাথে নিতে পারবে, যেমন ভিডিও কলে দেখে দিবে অথবা ভিডিও দেখে স্ক্রিনশট দিবে, ওই ডিজাইন না থাকলে ওই আইটেমগুলো দেখবে, দেখে আমরা ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করে ভিডিও কলে তারপরে কুরিয়ার করে পাঠাবো।
ভাই অনেকে তো আসতে পারে না, তারা কিভাবে মাল নেবে আপনাদের কাছ থেকে?
সেই ক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
ভাই একটু এটা উৎস করুন তো, সে একটা কালেকশন দেখেন।
জি,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
এই যে প্রত্যেকটা স্লিভের কাপড় কিন্তু এক্সট্রা, হ্যাঁ এক্সট্রা স্লিভের কাপড় থাকবে।
এক্সট্রা। হ্যাঁ,
আর এই যে এটা কিন্তু ফলসের কাপড় এবং সেলোয়ারের কাপড় একসাথে থাকবে।
একসাথে থাকবে। হ্যাঁ দেখেন
জি জি, এটা দোপাট্টাটা, হ্যাঁ দোপাট্টাটাও খুব সুন্দর হবে, এটার সাথে খুব সুন্দর করে ম্যাচিং করা থাকবে।
সুন্দর। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
জি, এটা ছয়শো পঞ্চাশ টাকা রেট অনলি।
এটাও ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ অর্গানজা সবই এক রেঞ্জ, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এখন যেটা দেখাবো ডিজিটাল বুটিক্স, এটা বিশ টাকা ডিসকাউন্টে এখন দিচ্ছি মাত্র সাতশো টাকা রেঞ্জে।
ডিজিটাল বুটিক্স এত কমে দিচ্ছেন?
হ্যাঁ সাতশো টাকা রেঞ্জে ডিজিটাল ডিজিটাল বুটিক্স, বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে এবং স্যালোয়ারের কাপড়টা ভালো মানের হবে।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অনেকে দেখা যায় স্যালোয়ারের মানটা একটু খারাপ দেয়, কিন্তু স্যালোয়ারের মানটা এই ক্ষেত্রে আমাদের ভালো হবে। আর আড়াই গজ স্যালোয়ার পাবেন।
আপনাদের এগুলো কোয়ালিটি সম্পূর্ণ হবে।
হ্যাঁ কোয়ালিটি ফুল, যথেষ্ট কোয়ালিটি ফুল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এগুলো কি কালার আছে না? এগুলোর কালার তিনটা চারটা করে কালার হবে।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা তিনটা চারটা করে কালার, এই যে কালার এইখানে, এগুলোর কালারগুলো হলো এইখানে, এই যে এরকম বান্ডেল করে কালার থাকে।
হ্যাঁ, এই যে কালার গুলো বান্ডি বান্ডি থাকবে। হ্যাঁ দেখেন কত কালেকশন দেখেন, পেটি পেটি কালেকশন দেখেন।
এই যে এখানে আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে এগুলো। জি অনেক কালেকশন আছে। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওড়না ছাড়া, আমাদের এটা দুইটা কোয়ালিটির হয়। ওড়না ছাড়া যেটা সেটা হলো সাতশো, আর যেটা ওড়নায় কাজ থাকবে এবং বডিতেও কাজ থাকবে সেটা হলো সাতশো আশি টাকা।
সাতশো।
এটা ওড়নায় কাজ ছাড়াটা দেখাচ্ছি, ওড়নায় কাজ আলাটাও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
এই যে হ্যাঁ, এবং প্যানেলেও খুব সুন্দর ডিজাইন থাকবে।
ডিজাইন থাকবে
হ্যাঁ এগুলো হলো মাত্র সাতশো টাকা রেঞ্জে, বিশ টাকা ডিসকাউন্টেড প্রাইসে।
সাতশো টাকা। হ্যাঁ,
এবং এই যে
এই দেখেন ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি, ডিজিটাল প্রিন্টের উপরে এবং খুবই ইউনিক, প্রত্যেকটা ক্যাটালগ থাকবে। এখন ডিজিটাল বুটিক্সের মধ্যে যেগুলো আছে ওড়নায় কাজ করা, হ্যাঁ হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশনই আছে, একবারে দুইশো চল্লিশ টাকা থেকে পনেরোশো টাকা রেট পর্যন্ত।
একটা দোকান সাজাতে যত কালেকশন লাগে সব কালেকশন তো মোটামুটি পাবে। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর বডিতে এবং সিকুয়েন্সের কাজও খুব নিখুঁত থাকবে
ওয়াও, নিখুঁত কাজ থাকবে দেখেন,
এবং ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং ওড়নাতেও পুরা কাজ করা থাকবে,
কাজ করা থাকবে দেখেন। এই দেখেন
ঠিক আছে, বড় ওড়না হবে ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট,
হুম, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রতিটার কিন্তু ক্যাটালগ থাকবে, প্রতিটারই ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে,
এটা আবার ফ্রি সাইজ দিছে একেবারে, হাতাটা নিচে আছে, এটা অ্যাটাচ করা নাই।
ফ্রি সাইজ।
হ্যাঁ, এই যে
এই একটা কালেকশন দেখেন,
পুরো বডিতে কিন্তু খুব সুন্দর ই করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে সিকুয়েন্সের এবং
অল ওভার কাজ করা সিকোয়েন্সের। হ্যাঁ এই দোপাট্টাটা দেখেন,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। হ্যাঁ ভাই,
জি, তো এরপরে ডিজিটাল বুটিক্স গেল। এখন দেখাবো জমজম সুইসলোন। আমাদের জমজম সুইসলোনের দুইটা ক্যাটাগরি হয়, একটা হলো এ গ্রেড আর বি গ্রেড। এখন এ গ্রেড, এ গ্রেডেরটা হলো আটশো পঞ্চাশ আর বি গ্রেডের হলো আটশো টাকা।
বি গ্রেড।
এটা হলো বি গ্রেডের জমজম সুইসলোন আটশো টাকা রেটের। ঠিক আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের হবে।
ওয়াও,
আমি নিচের, হ্যাঁ কোয়ালিটি ফুল, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এগুলো, এবং কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো, দেশীয় ভালো মানের।
কোয়ালিটি কি ভাই এটা? যথেষ্ট দেশীয়। হ্যাঁ এগুলো
হ্যাঁ দেশীয় ভালো মানের একবার ফেব্রিকগুলো। এই যে ওড়নাগুলো কিন্তু বড়, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
বিশাল বড় সাইজের নামাজ না দেখেন।
হ্যাঁ, তো বি গ্রেডের জমজমের আরো কিছু ডিজাইন আছে, আমি একটু একটা একটা করে দেখাচ্ছি।
গ্রেড যেটা সেটা বলে দেবেন ভিডিওতে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সেটা আমি বলে দিব। এবং যেটা ভালো, অনেকে করে কি এ গ্রেড আর বি গ্রেডের জমজম একসাথে মিলাই বিক্রি করে, কিন্তু এখানে আমাদের সেই সুযোগ নেই, আমরা দুইটা দুই আলাদাভাবে বিক্রি করি। ঠিক আছে, এবং নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করা যাবে। হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ জি জি, এগুলো যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির চায়, পাকিস্তানি কপিগুলো, এগুলো ঠিক same to same Pakistani copy.
Pakistani copy. হ্যাঁ এগুলো
হ্যাঁ এই যে ওড়না এবং বডির কম্বিনেশন খুবই সুন্দর, ওড়না এবং বডির কম্বিনেশন।
দেখেন কালেকশন
এখন এ গ্রেডের কিছু দেখাবো কালেকশন।
এ গ্রেডের।
হ্যাঁ এ গ্রেডের জমজম সুইস লোনের কালেকশন। হ্যাঁ হুম, এই
এই যে দেখেন রে ভাই, আসলে তো ভাই গ্রেড তো পার্থক্য তো এখানেই বোঝা যাচ্ছে কাপড় দেখে,
হ্যাঁ একটু হ্যাঁ কাছাকাছি থাকলে বোঝা যায়, যেমন ভিউয়ার্সরাও ইনশাল্লাহ দোকানে আসলে বুঝতে পারবে এটা সালোয়ারের মান আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ
হ্যাঁ এই সালোয়ার ওড়নার মান একটু ভালো হয়, যেহেতু দাম পঞ্চাশ টাকা ডিফারেন্স, তো এটা জিনিসটাও একটু ভালো হবে, মানসম্মত।
একটু ভালো হবে। হ্যাঁ এগুলো
এই যে হ্যাঁ মানসম্মত প্রোডাক্ট, এগুলো একেবারেই মানসম্মত।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এটা?
আর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো আটশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
আটশো পঞ্চাশ।
তো আমাদের এ গ্রেড হলো আটশো পঞ্চাশ আর বি গ্রেড হলো আটশো টাকা রেঞ্জের। এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
ডিজাইন দেখেন এটার,
আরেকটা ডিজাইন, এগুলো সালোয়ারের কাপড়টা যথেষ্ট ভালো মানের এবং প্রিমিয়াম কোয়ালিটির। এবং হ্যাঁ হ্যাঁ এগুলো আলহামদুলিল্লাহ যারা নিচ্ছে বারবার রিপিট নিচ্ছে।
এগুলো মার্কেটে অনেক হিট করবে ভাই আপনার যে এইগুলো কালেকশন।
যে আছে না যে এক ধাপ প্রোডাক্ট অনেকে আছে যে কম রেঞ্জের প্রোডাক্টগুলো দেখা যায় মানুষ একটু কম নেয়, কিন্তু দামি প্রোডাক্টগুলো একটু ভালো চলে এবং বারবার নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নিলে ভাই রিপিট কাস্টমার পাওয়া যায়।
ঠিক আছে, হ্যাঁ রিপিট কাস্টমার পাওয়া যায় এবং এগুলো দিয়ে কাস্টমার স্থায়ী হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এখন যেটা দেখাবো সেটা হলো বিবেক আরি নয়শো, হ্যাঁ আরি কাজ করা নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের বিবেক আরি।
আরি কাজ করে এটা
হ্যাঁ পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে এবং সাইডে বিবেকের সিল দেওয়া থাকবে, প্রতিটাই বিবেকের সিল থাকবে। হ্যাঁ এগুলো হাতার কাপড় এক্সট্রা থাকবে, যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে। হ্যাঁ হ্যাঁ এগুলো গোল জামা সুন্নতি বানানো জামা, হ্যাঁ এগুলোর এক ইন্ডিভিজুয়াল কালার হয়, ডিজাইন হয়।
বানাতে পারবে এগুলো দিয়ে। এগুলো কি কালার আছে এগুলোর?
এগুলো আপনারা চাইলে চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন।
এগুলো সেট ভেঙে নিতে পারবে এগুলো?
হ্যাঁ এগুলো সেট থাকে না, এগুলো সেট ভেঙে নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনারা চাইলে এক ডিজাইনেরও চারটা নিতে পারবেন, আবার চার ডিজাইন থেকেও চারটা নিতে পারবেন। হ্যাঁ ওড়নাগুলো কিন্তু বড়, আড়াই হাত পানোর বড় ওড়না হবে।
চারটা নিতে পারবে। ওড়না কি ভাই এগুলো সাইজ?
হ্যাঁ এগুলো পুরোপুরি পাঁচ হাত এবং বড় ওড়না হবে।
দেখেন এই ওড়না দিয়ে দেখেন জামা বানানো যাবে সেরকম ওড়নার সাইজ।
হ্যাঁ এগুলো বড় ওড়না, একেবারে বড় ওড়না। ডিজাইন হবে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি সময় স্বল্পতার কারণে শুধুমাত্র দুইটা ডিজাইন দেখালাম।
আচ্ছা আচ্ছা,
এবং যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে,
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
দোপাট্টাগুলো প্রত্যেকটা খুবই সুন্দর হয় দোপাট্টাগুলো,
সুন্দর একটা কালেকশন দেখেন,
এই যে, এবং বডি এবং ওড়নার কম্বিনেশনটাও খুব সুন্দর। পুরো বডিতে কিন্তু আড়ি থাকবে, ওড়না তো আড়ি কাজ করা থাকবে। এটা হলো আড়ি, যেটা বিবেক আড়ি সেটা হলো নয়শো পঞ্চাশ টাকা।
ওড়নার আড়ি কাজ করা। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা,
আর যেটা বিবেক সিকুয়েন্স এখন যেটা দেখাবো সেটা কোয়ালিটি এটা আর একটু আপগ্রেডেড, এটা হলো হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা এগুলো।
জি এক হাজার পঞ্চাশ টাকায় বিবেক সিকুয়েন্স।
তো অল ওভার কাজ করা এগুলো,
হ্যাঁ অল ওভার সিকুয়েন্সের কাজ করা থাকবে এবং সাইডে কিন্তু বিবেকের ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক ইন্ডিয়ান মালে যেরকম থাকে ঠিক ওইভাবেই থাকবে।
বিবেকের ক্যাটালগ থাকবে। আচ্ছা আচ্ছা,
আর সালোয়ারগুলো বড় হবে একই মানের, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড়। এই যে
এই যে দেখেন
হুম একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না,
দোপাট্টাটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো,
প্রিমিয়াম কোয়ালিটি। আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
একদম ভাইরাল একটা কালেকশন এটা।
হ্যাঁ এটা ম্যাজিক বলের মধ্যে খুব চলে, এটা এটা অনেক দিন যাবত, দীর্ঘদিন যাবত চলতেছে এটা। ঠিক আছে, এবং খুবই ভাইরাল, খুবই সুন্দর একটা ডিজাইন এটা।
এই দেখেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হয় ভাই এগুলো যে কালেকশন আপনার।
ঠিক আছে ইনশাল্লাহ। যে কেউ দেখা যায় কি অনেকে শুধু কম দামি মাল নাই, কিন্তু কম দামি মাল নিয়ে যদি ভ্যারাইটিস তিন চারটা আইটেমের মাল নেয় তাহলে তাদের বেচতে সুবিধা হয়, একটা না একটা চলে।
আচ্ছা
এটা হলো বেচা কেনা করা টিপস। খালি কম দামি দিয়ে দোকানদারি হয় না, বা দামি দিয়েও দোকানদারি হয় না, মিলাই ঝিলাই নিতে হয়।
ভাই, আমার কোনো ভিউয়ার যদি একশো পিস থ্রি পিস নিল, আশি পিস বিক্রি করলো, আর বিশ পিস কি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে?
হ্যাঁ এক্সচেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারে, এই ক্ষেত্রে হ্যাঁ এটা আছে এবং সময়ের কোনো সীমাবদ্ধতা নাই।
এই সুযোগটা রাখছেন? আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে এক মাস পরেও আসতে পারবে, এক বছর পরে এসে চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই।
ভালো লাগলো ভাই আপনার এই কথাটা শুনে ভাই।
জি হ্যাঁ, মার্শাল দেখাবো একেবারে।
মার্শাল,
হ্যাঁ, মার্শাল থ্রি পিস বারোশো টাকা রেঞ্জের, ঠিক আছে।
এগুলো তো ভাই পঁচিশ সালে ঈদের সময় হিট করবে, তাই এখনই নিয়ে চলেছেন এই কালেকশন গুলো।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো আছে এখনই, আমরা অগ্রিম ঈদের এগুলোই চলবে ইনশাল্লাহ। এই দেখেন এটা ফ্রন্ট সাইডটা এবং পুরো বডিতে কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে নিচের সাইডটা আমি দেখাবো, ব্যাক সাইডটাও দেখাচ্ছি।
পুরো ব্যাক সাইডটা তো আরো প্রিমিয়াম,
হ্যাঁ ব্যাক সাইডটা, আর এটার কিন্তু পুরো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
এই যে প্যানেলের দিকটা যদি খেয়াল করেন বোরিং করা আছে প্যানেলের দিকটা, হ্যাঁ বোরিং করা আছে।
বোরিং কাজ করা আছে দেখেন,
আর ওড়নাটা একটু দেখাচ্ছি। হুম, ওড়নাটা কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা এবং বোরিং করা।
কাট আউট করা আছে দেখেন,
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা বোরিং করা আছে প্রত্যেক, একটু ব্যতিক্রম।
বোরিং করা আছে দেখেন,
হ্যাঁ, বারোশো টাকা রেঞ্জের। এগুলো দুইটা করে কালার ডিজাইন, হ্যাঁ দুইটা করে কালার ডিজাইন হয়, যে কেউ চাইলে দুইটা করে নিতে পারবে মার্শালটা।
মাত্র বারোশো টাকায় দিচ্ছেন ভাই। এগুলো খুচরা বাজারে সাত আটশো টাকা নর্মালি বিক্রি হতো।
সতেরোশো আঠারোশো টাকা তো মিনিমাম বিক্রি হবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো রেট নিয়ে বেচতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো কি কালেকশন নিয়েছেন ভাই?
হ্যাঁ, এগুলো হলো যারা একটু পার্টি ড্রেস চান তাদের জন্য। পার্টি ড্রেস দিয়ে বিবেক বিপুল, হ্যাঁ বিপুলের ডিজাইন, এটা রেট হবে বারোশো পঞ্চাশ টাকা।
বিপুল, হ্যাঁ ইন্ডিয়ান না এগুলো?
হ্যাঁ, ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে দেশীয় কাজ করা, কিন্তু সুতাটা পর্যন্ত বিদেশি ইউজ করা।
আচ্ছা আচ্ছা, এগুলোকে এক দুই পিস করে নিতে পারবে এগুলো?
হ্যাঁ এই যে, না না এগুলো চারটা করে সেট হয়, চারটা করে সেট নিতে হবে। আর এটা কিন্তু বোরিং করা একটা থ্রি পিস, হ্যাঁ বোরিং থাকবে, ভিতরে ফলসের কাপড়ও থাকবে এটা।
বোরিং করা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, এবং এই সাইড হাতেও কিন্তু কাজ থাকবে এটার মধ্যে।
কাজ করা থাকবে।
আর ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর হবে, একটু ব্যতিক্রম টাইপ।
এই দেখেন সুন্দর কালেকশন দেখেন দোপাট্টা, ওয়াও একদম স্পেশাল দেখেন এই দোপাট্টাগুলো,
এই যে, হ্যাঁ হ্যাঁ রেটও একবারে রিজনেবল। এগুলো চারটা করে বান্ডেল নিতে হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
বারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি সাদা বাহারের উপরে।
সাদা বাহার
হ্যাঁ, এটা রেট থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
হুম, একটু গর্জিয়াস, একটু পার্টি ড্রেসগুলো যেরকম হয় ঠিক ওই রকমই।
একদম গর্জিয়াসের ভিতরে এগুলো।
হ্যাঁ গর্জিয়াসের মধ্যে, এবং হাতাও, হ্যাঁ স্লিভেও কাজ করা থাকবে, খুব হেভি কাজ করা থাকবে, গর্জিয়াস একবারে।
হ্যাঁ ভাই, হাতারের কাজ করা। আচ্ছা আচ্ছা,
আর এটা সবচেয়ে সুন্দর হলো এটার ওড়নাটা, বৈশিষ্ট্যটা খুব সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, পুরোটা গর্জিয়াস কাজ করা এবং রোলেক্স সুতায় কাজ করা।
প্রিমিয়াম কোয়ালিটি করবে, রোলেক্স সুতার কাজ করা দেখেন,
জি, মাত্র রেট থাকছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
লাস্ট যেটা দেখিয়ে ভিডিওটা শেষ করব সেটা হলো সাদাবাহার, যেটা বলে অরিজিনাল সাদাবাহার।
অরিজিনাল সাদা বাহার,
হ্যাঁ সাদাবাহার যেটা ফেব্রিক্সের উপরে করা, দেখেন খুবই সুন্দর, খুবই এবং খুবই গর্জিয়াস থাকবে একেবারে।
একদম গর্জিয়াসের ভিতরে দেখেন,
হ্যাঁ, এটা দিয়ে ভিডিওটা আজকে শেষ করবো ইনশাল্লাহ। রেট থাকছে পনেরোশো টাকা অনলি, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এবং এগুলো এই যে হাতার কাপড়টাও খুব সুন্দর করে দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা হলো সব থেকে বেশি আকর্ষণীয়।
সুন্দর আকর্ষণীয় দেখেন ওড়নাটা দেখেন,
এই যে হ্যাঁ, তো ওনার কাজগুলো যদি কাছে থেকে দেখেন একেবারে নিখুঁত, ইউনিক ওনার কাজগুলো একেবারে।
নিখুঁত কাজ করা। হ্যাঁ
হ্যাঁ, এবং মোটা করে কাটওয়ার্ক করা আছে এবং পাইর করা আছে, খুব সুন্দর।
আর আছে ভাই আপনার একটু ওইদিকে চলেন তো ভাই, ওইদিকে কি কালেকশন এগুলো?
তো এগুলো পনেরোশো টাকা। হ্যাঁ, ওইদিকে আমাদের অনেক ধরনের কালেকশন আছে, যেমন
অনেক ধরনের কালেকশন আছে। হ্যাঁ অফিসে
হ্যাঁ, এইখানে হ্যাঁ এইখানে আছে দুইশো চল্লিশ টাকা।
এই দেখেন, এবারে পেটি পেটি কালেকশন। হ্যাঁ, এবার সব পেটি পেটি কালেকশন এগুলো।
পেটি পেটি কালেকশন রাখা আছে এগুলো স্টকে যেগুলো থাকে ওই পাশে শেষ হলে নতুন স্টকগুলো এখান থেকে ওঠে।
আচ্ছা আচ্ছা,
কালামকারী সব ডিজাইন।
আর এগুলো কি আপনাদের কুরিয়ারে যাবে না মাল এগুলো?
হ্যাঁ, কুরিয়ারে যাবে কিছু, আবার কিছু আছে অনেক কাস্টমার রিটার্ন দেয়, ওগুলো চেঞ্জ করে আমরা চেঞ্জ করেও দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এ পাশে এগুলো কি কালেকশন?
এক্সচেঞ্জ বাটিকের কালেকশন আছে অনেক।
বাটিকের কালেকশন আছে। হ্যাঁ,
হ্যাঁ, বাটিকের নতুন নতুন কালেকশন আছে অনেক, তো বাটিক এগুলো নিতে পারবেন।
মোট কথা একটা শোরুম সাজাতে যত কালেকশন লাগে আপনার কাছে সব কালেকশন পাবে।
মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ধরনের কালেকশনই আছে। তো এই আর কি। তো এইখানে অর্গানজা আছে, অর্গানজার কারচুপি কাজ করা ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি টাকা।
এইখানে আছে হলো কালামকারী ডিজাইনগুলো। তারপর নিচে আছে গুল আহমেদের তাঁতের থ্রি পিসও আছে আমাদের কাছে।
কালামকারি গুল আহমেদ, তাতে থ্রি পিস আছে। হ্যাঁ,
হ্যাঁ, তাঁতের থ্রি পিস দেখানো হয়নি ভিডিওতে, কিন্তু তাঁতের থ্রি পিসও আছে আমাদের কাছে।
ভিডিও কল দিলে দেখা যায় ওই কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ, যে এই কালেকশনগুলো বাকিগুলো অনলাইনেও অর্ডার করতে পারবেন বিশ্বস্ততার সাথে, ঠিক আছে।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলতেন।
জি, আমাদের শপের সহজ অ্যাড্রেসটা হলো ইসলামপুর লায়ন টাওয়ার, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা। দোকানের নাম বস্ত্রনীড়।
বস্ত্র। হ্যাঁ।
জি।